বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কালকে বরবাদ মুভিটা দেখে আসলাম, তার ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি বা একটা ছোট একটা রিভিউ দিই কেমন হলো, ভালো খারাপ সব দিক দিয়ে। খারাপ কি বলবো, আমি তো খারাপ কিছুই দেখি না, সব তো পজিটিভ, মানে খারাপ তো কিছুই দেখি না, পজিটিভ আর পজিটিভ এর খেলা। বরবাদ মুভি, এরকম মুভি আমি আমি দেখেছি। আমাদের এখানে একটা হল আছে, চাঁদমহল, কাশপুর, এখানে পুরা শো হাউসফুল, পুরা শো হাউসফুল, মানুষ অনেক ভিড়। কি বলবো, একদম যাচ্ছে তাই অবস্থা, একে কি বলবো, যাচ্ছে তাই অবস্থা, মানে এত মানুষ, মানে আমরা ছবি দেখবো কিন্তু দেখে উঠেও উঠানোর আগে মানুষ বসে রয়েছে হলে, এত মানুষ। আর ছবিটা অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে। মানে কি বলবো, কালার এডিটিং থেকে শুরু কইরা ছোটো থেকে শুরু, আমি ছোটো থেকে বললাম, বিজিএম থেকে শুরু কইরা কালার বিজিএম, গান, তারপরে কোরিওগ্রাফি, যত সব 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 অ্যাক্টিং, তারপরে কি বলবো, এমন কোনো জায়গা নাই কমতি আমার আমার চোখে পড়ছে, এমন জায়গা নাই। এমন একটা ছবি বানিয়েছে মেহেদী হাসান হৃদয় ভাই। উনি একজন নাটকের পরিচালক, কিন্তু মনে হচ্ছে না উনি একটা নাটকের পরিচালক। ওনার অসাধারণ মাস্টারপিস ব্রেন দিয়ে মাস্টারপিস ছবি বানিয়ে দিয়েছে, কি বলবো, অসাধারণ অসাধারণ অসাধারণ। আমি দেখি, আমি একটা আমার যে আমি যে হলে গিয়েছিলাম, ছোট একটা ক্লিপ যদি দিতে পারি মানে মোবাইলের স্ক্রিনে, কি বলবো, মানে গুজবাম গুজবাম হয়ে যায়। আমি দেখলাম হলের মধ্যে হাততালি, সিটি বাজাচ্ছে মানুষ, একের পর এক বাজিয়ে যাচ্ছে। প্রথম হাফে তো বাজিয়েছে হাততালি, মানে দ্বিতীয় হাফেও এর চেয়ে বেশি বাজাইছে। এত আছে না, অন্য অন্য ছবি দেখেন, আপনার বলিউড ছবি দেখেন বা দেখেন, প্রথম হাফে মোটামুটি, দ্বিতীয় হবে একটু ভালো, এরকম হয়। কিন্তু এটা প্রথম হাফে যেরকম হয়েছে, দ্বিতীয় হাফে এর চেয়ে বেশি। আসলে একের ইকুয়াল ইকুয়াল হয়েছে। মানে মানুষ তো উঠেই নেই, খালি চোখে দৃষ্টিতে দেখেই গেছে আর পলক পরেই নেই, এতটা শেষ এরকম হয়েছে, পেঁচা কত যায় নাই এই অবস্থা। অসাধারণ ছবিটা। আর জিল্লু মালদে এটা তো অসাধারণ। আর সব দিক দিয়ে সব ক্যারেক্টার, যারা কে ক্যারেক্টার যারা ক্যারেক্টার ছোটো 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 ক্যারেক্টার আছে, বড় ক্যারেক্টার আছে, সবাই অসাধারণ। এটার মধ্যে অভিনয় করছেন। আর এত ভালো ভালো সব অভিনয় অভিনেতা আছে। ছবিটা হবে ব্লকবাস্টার আমার মনে হয়, ব্লকবাস্টার অল টাইম ব্লকবাস্টার হতেও পারে, অল টাইম ব্লকবাস্টার হবে। দেখা যাক। একটু যতটুকু পারলাম রিভিউ দিলাম। অসাধারণ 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 মুভি, আবার দেখলো পুষবে না, টাকাটা উসুল। রাখলাম, ভালো থাকবেন সবাই। এই মুভিটা দেখবেন, বড় বড় মুভি দেখবেন, হলে গিয়ে ছবি দেখবেন, ছবির আরও উন্নত হবে। ঘরে বসে পাইরেসি ভিডিও দেখেন না, ঘরে বসে পাইরেসি ভিডিও দেখেন না, হলে গিয়ে বড় পর্দা দেখবেন, আলাদাই মজা। আর শাকিব খানের ছবি আলাদাই মজা, দেখবেন আর আনন্দ করবেন। মানে ছবিটা হিট ম্যাচ দিয়ে আপনারা সহায়তা করবেন। রাখলাম, ভালো থাকবেন সবাই, আশা করি সবাই ভালো থাকবেন। Tata, bye bye.